একে একে সবাই ছেড়ে গেল, শুধু দুঃখটাই আমাকে ছাড়ল না। হয়তো তোমাদের ইমোশন বাইক, তবে আমাদের ইমোশন ক্রিকেট।
अब तेरे बिना यहाँ मेरी सांसें जैसे बिना निंदिया।
সবাই বলে যে দিন দিন তোর চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, তাদেরকে কে বুঝাবে যে মন মরে গেলে মানুষ দেহের চিন্তা করে না। চিরন্তন সত্য কথা, মানুষ আপনার অবস্থানকে ভালোবাসে, আপনাকে না। আমরা সবাই ভালো থাকার জন্য বড় হতে থাকি, আর বড় হওয়ার পর বুঝতে পারি যখন আমরা ছোট ছিলাম তখনই আমরা ভালো ছিলাম। উড়ার বয়সের ছেলেটাও শান্ত হয়ে আছে, কারণটা ভালোবাসার না, ফ্যামিলির দায়িত্ব। শখটা একদিন আমারও পূরণ হবে, কিন্তু সেই দিন শখের বয়সটা আর থাকবে না। অবশেষে সেই সময়টাও চলে আসলো, প্রিয় বন্ধু গোলারে ছেড়ে কর্মজীবনে ব্যস্ত হবার। যার কাছে টাকা আছে তার পাশে মানুষও আছে, আর যার কাছে টাকা নাই তার পাশে কোনো মানুষও নাই। এখন মন রে এইভাবে বুঝে নিছি যে আর কত পাবো কষ্ট, যদি ভাগ্যে না থাকে তাহলে হাজার চেষ্টাও ব্যর্থ। বছর শেষ হয়ে যাচ্ছে, এইদিকে সবার নজর, কিন্তু দিন দিন যে আমি শেষ হয়ে যাচ্ছি এইটা মা ছাড়া আর কেউই নেয় না খবর।
সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তনশীল আর পুরুষ দায়িত্বশীল।
झूठ की जमीन पर फरेब के ये सारे घर, इनमें रहने वाले तुम हो सफेद दिल पत्थर।
যার নিজের মন খারাপ নিজেরই ভালো করতে হয়, তার হাজারো বন্ধু থাকতে পারে, কিন্তু আপন মানুষ কেউ নয়।
वो कहीं तो है, वो कहीं
এ শহরে সবকিছুই দামি, শুধু সস্তায় পাওয়া যায় পুরুষকেই।
झूठ की जमीन पर फरेब के ये सारे घर, इनमें रहने वाले तुम हो सब।
মানুষ তখনই বদলে যায় যখন সে বিকল্প কাউকে পায়।
আমার জায়গাটা কোথায়, আমি কি এক ঘরে থাকি, ছিল কত।
আমার জীবনটাও ঠিক মোমবাতির মতো, অন্যকে আলোকিত করতে গিয়ে সারা জীবন নিজেই পুড়ে গেলাম।